একুশে ফেব্রুয়ারি jalpaiguri জেলার প্রথম স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্তর একশো পনেরোতম মৃত্যু দিবস পালন করা হলো jalpaiguri যুব কংগ্রেস ও যুব ইনটাকের পক্ষ থেকে জেলা পরিষদ ভবনে। স্মরণসভায় শহীদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন অধ্যাপক জিতেন দাস, লেখক প্রশান্ত নাথ চৌধুরী, বিশিষ্ট প্রাবন্ধিক উমেশ শর্মা, কবি পার্থ বন্দ্যোপাধ্যায়, টাউন ব্লক কংগ্রেসের সভাপতি আমলান মুন্সি, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন দাস, জেলা যুব ইনটাকের সভাপতি গণেশ ঘোষ, যুব কংগ্রেস নেতা মহমহবুল, বসন্ত মল্লিক ও গণেশ বাসফোর সহ প্রমুখ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে যুব সমাজের প্রতি বার্তা দেওয়া হয় যে যেভাবে আজ মায়েরা, বোনেরা ও যুব সমাজ নিপীড়িত, তার বিরুদ্ধে বীর শহীদদের মতো আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। কথিত হীরক সরকারের দম্ভ ভেঙে খান খান করে দিতে হবে। একমাত্র যুবকরাই পারে সমাজের, দেশের তথা দশের অবস্থার পরিবর্তন আনতে।
করলেন আজকে একটু বলেন।
আজকে jalpaiguri জেলা যুব কংগ্রেস এবং jalpaiguri শহর আইএনটিইউসি যুব শাখা পক্ষ থেকে Jalpaiguri র প্রথম শহীদ আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের মৃত্যু দিবস পালন করা হলো।
কিভাবে?
যে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত দেশ মাতৃকার লাঞ্ছনা সহ্য করতে না পেরে দেশের জন্য মাত্র কুড়ি বছর বয়সে প্রাণ দিয়েছিলেন, তাকে আমরা আজকে তার মৃত্যুদিনে স্মরণ করলাম। পাশাপাশি এটা বলা অত্যন্ত প্রাসঙ্গিক যে যুব দেশমাতৃকার লাঞ্ছনা সহ্য করতে না পেরে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, সেই যুব সমাজের কাছে আজকে আমরা আবেদন জানাই যে দেশের জীবিত মায়েদের যেভাবে সন্দেশখালিতে লাঞ্ছিত হতে হচ্ছে, সেই মায়েদের জন্য যেন দেশের সতা তথা পশ্চিমবঙ্গের সমস্ত যুব সমাজ এগিয়ে আসে। এই যে মায়েরা লাঞ্ছিত হচ্ছে আজকে প্রতি পদে পদে, দেশের বীর মহিলা কৃতি সন্তানরা যেভাবে আজকে দেশের সরকারের দ্বারা লাঞ্ছিত হচ্ছে, তার বিরুদ্ধেও যেন যুব সমাজ এগিয়ে আসে এবং প্রতিবাদী প্রতিবাদের পথ বেছে নেয় বীরেন্দ্র গুপ্তর দেখানো পথ ধরে। আমরা এই আশা আজকে রাখি যুব সমাজের কাছে এবং এই বার্তাই আজকের এই মঞ্চ থেকে আপনার মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দিতে।
jalpaiguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।